আমি বেটা দিকে কোনো করে অল্প পেদা পেদি বলে ফেলেছি যে বেটা কালকে বলি পাঞ্জা লড়াই হবে।
আচ্ছা, বাবা সঙ্গে বাবা সঙ্গে পাঞ্জা লড়াই,
বাবা সঙ্গে একদম।
কেমন কেমন হিরো হারিয়ে গেছে, দেখা যাক বাপ জিতা না বেটা জিতা। হ্যাঁ
টেনটেনা ই বাবা ই ই এ বাবা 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 তোমার বহুত ভাঙিয়ে দিনছো ভিডিওর মাধ্যমে, বহুত ভাঙিয়ে দিনছো বাবা।
কি বাবা সেই লেভেল চলছে। এই কেটা করিস না, মুখটা তো তোর খালি বিরাট, কেটা করিস না।
তো বন্ধুরা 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 কালকে রাতের বেলায় আমি বাবা আর ভাই তিনজন মিলে সেই লেভেলের একটা ডিসকাস চলছিল, আর ডিসকাসটা হলো একটা চ্যালেঞ্জের ওপর। তো চ্যালেঞ্জটা বাবাই তুলে ধরছে, কিসের নিয়ে চ্যালেঞ্জ? বাবা বাবা এসে এসো।
হ্যাঁ, তো চ্যালেঞ্জের ভিডিওর পর্দায় তোমরা বন্ধুরা পুরা দেখতে থাকো।
আচ্ছা, আচ্ছা, আহা, তারপরে আচ্ছা, তারপরে বাবা বিরাট
কি লেভেলের সিন দিছি। হেভি লেভেলের। ফাটাফাটি ব্যাপার।
বলো বলো, ম্যান ম্যান পর্দায় এসো।
ম্যান পর্দায় আমি বেটা দিকে কোনো করে অল্প পেদা পেদি বলে ফেলেছি যে বেটা কালকে বলি পাঞ্জা লড়াই হবে। হ্যাঁ ঠিক আছে।
একদম একদম
ইয়ার পাঞ্জা লড়াই হবে বেটারা সকাল থেকে আমাকে ওরা পাইছে রায়, কোনো সময় গুপচুপ বেড়াইছি, তো কোনো সময় পাপড়ি বেড়াইছি, তো কোনো সময় ঘুগনি বেড়াইছি। বেটার এখন তাড়িয়ে পাচ্ছে আমাকে, পাঞ্জা লড়াই বলছে হবে কি, বলতে চলো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, হাম ভি কিসি সে কম নেই হ্যায়, হাম ভি কিসি সে কম নেই হ্যায়।
পাঞ্জা লড়াই হবে কি? বাবা চ্যালেঞ্জ করে ফেলেছে, আর বলছে এখন করবো না, এখন করবো না।
তো আমার বড় ছেলের বয়স হয়ে গেছে বাইশ, আর আমার ছোট ছোট ছেলের বয়স হয়ে গেছে কুড়ি, আর তার সঙ্গে আমিও আছি, আমার ছিচল্লিশ প্লাস। তো দেখা যাক কম্পিটিশনে বেটারা জিতে না আমি জিতি।
তো দাঁড়া দাঁড়া দাঁড়া, ইন্ট্রোটা দিয়ে লাগে।
হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো।
ভালো আছো।
তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা
ব্লগ নিয়ে এসেছি,
ব্লগ নিয়ে এসেছি।
তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না।
আজকের ব্লগটা হচ্ছে চ্যালেঞ্জ, সেটা আরো বাপ বেটার পাঞ্জা লড়াই।
তার সিনগুলা দেখো কি সিন করছি।
কিন্তু আমি কিন্তু শুন, আমি নাই খেলবো, আমি চললে কর।
কেন রে, কেন রে?
আমি খেলবো না, খেলবো না। বাবার সঙ্গে আচ্ছা খেলেছি, বাবার সঙ্গে বাবার সঙ্গে বাবার সঙ্গে পাঞ্জা লড়াই।
আসো আসো বাবা সঙ্গে একদম।
না না আচ্ছা ছাড়, বেরি করে। দাঁড়া, আমি খেলবো না, ছাড়, আমি যাচ্ছি, ঘর যাচ্ছি, ঘর যাচ্ছি, ঘর যাচ্ছি রে আমি, ঘর যাচ্ছি।
হ্যাঁ, আমার কথা শুন, বল বল। মনে হচ্ছে তুই হারিয়ে যাবি বাবার সাথে।
হারিয়ে যাবি
একদম। তাছাড়া তুই তো ঘর চলে যাচ্ছিস নাকি বাবা?
একদম হারিয়ে, আমি হারাই ছাড়ি দেবো।
হ্যাঁ, বাবাকে দে, ওটি বাবাকে দে। এ তো বন্ধুরা কোনো করার নাই, বাবা মনে হচ্ছে হারিবার জন্য রেডি।
একদম সেই লেভেলে দেখাবো।
হারবে না জিতবে তুমি?
আমি কেমন কেমন হারাই নিয়েছি তো বেটা দিকে।
হ্যাঁ, এ
কেমন কেমন হিরো হারিয়ে গেছে।
হ্যাঁ, তো বন্ধুরা চলো মজাক সাইডকে প্রথমত হয়ে যাক চ্যালেঞ্জটা। আর চ্যালেঞ্জটা হবে প্রথমত বাবার আর ভাইয়ের, আর তারপরে আমি, তারপরে আমি। হ্যাঁ, কম্পিটিশন।
কম্পিটিশন হ্যাঁ,
আমি তোমাকে হারাই দিব।
দেখা যাক।
হ্যাঁ,
বাপ বাপ জিতা না বেটা জিতা। হ্যাঁ,
বাপ থোড়া থোড়িতে বেটা চাপ দেবে জানো।
তাড়াতাড়ি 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 মঞ্চে আয়।
বাবা আমি মঞ্চে পরে আসছি, প্রথমত তোর আর বাবার হোক।
হোক হোক,
চল চলো চলো। টেন টেন ই বাবা ই ই ই।
এখন আপাতত হারাইলাও। চলো এই সাইডে যা তুই, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ চলো এই সাইডে, এই সাইডে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
কম্পিটিশন ওয়ান টু থ্রি করে শুরু করবে।
ই বাবা,
হয়ে গেছে বাবা, হাড় মা ভেঙে নেবে।
ই তো কম্পিটিশন চলছে। তো বন্ধুরা কম্পিটিশন তো
বন্ধুরা কম্পিটিশন কিন্তু সেই লেভেলে দেখতে থাকবে তোমরা।
তো বন্ধুরা এখন কম্পিটিশন হতে চলেছে তাপস ভার্সেস আমার বাবা, আর তাপসেরও বাবা বড়। তো চলো এখন আপাতত স্টার্ট, বেশি কায়দা কানুন না করে ব্লগ ব্লগটা বলছি আরো। এখন পাঞ্জা লড়াইটা স্টার্ট হোক। চলো one two three ten ten. এ বাবা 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 বাবা, তোমার বহুত ভাঙিয়ে দিনছো ভিডিওর মাধ্যমে, বহুত ভাঙিয়ে দিনছো বাবা বাবা বাবা। হ্যাঁ
হারাই দিচ্ছে, হারাই দিচ্ছে, হারাই দিচ্ছে, হারাই দিচ্ছে। এখন আছে
বাবা, বড় বড় বাংলো তোমার।
ভাবতে পারি বাবা ঘরে দিব।
হ্যাঁ বাবা, বড় বড় বাংলো তোমার কোথায় গেল?
কার ক্ষমতা আছে, দুকাল দুকাল ভাত নিয়ে যাচ্ছে।
হ্যাঁ এমনি তুমি বহুত বড় বড় ভাষণ মারলে তাইলে।
হ্যাঁ ভাষণ লো বেটা এখন জিমে ভর্তি হয়ে নিচ্ছে, লাগাই দিচ্ছে।
এ এ হ্যাঁ রে, তুই যে হারাই দিলি বাবাকে রে।
হ্যাঁ পার্সোনাল ম্যাটার বলি না এলে।
তো বন্ধুরা ইয়ার পর ভাইকে আমি হারাবো, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা শুনো, হাজিকে তো খেলেই বটে, বেটা বাবার সঙ্গে হাইতে পারে, বাপু বেটার সঙ্গে হাইতে পারে, কোনো টেনশন লিও না তোমরা।
ও মানে এখন বাগুনিটা শেষ হয়ে গেল, বাবার বাগুনিটা শেষ হয়ে গেল। আচ্ছা আচ্ছা দাঁড়া, তোর সাথে পরে হবে, প্রথম বাবার সাথে হয়ে গেল আমার।
কায়দা কানুন না করো, ঠিক আছে।
তো বন্ধুরা এখন আপাতত আমি
সেই লেভেলে কোনো টেনশন নাই। আরো হারাই দেবো এখন আমি, আরো ঘুরে লড়ি দেবো,
কি কি
আরো হারাই দেবো না, হারিয়ে যাবে।
আরো হারাই দেবো, হারিয়েও যেতে পারি, কোনো গ্যারান্টি নাই।
হাইরেও যেতে পারো।
হারিয়েও যেতে পারি না, হারাইও যেতে পারি, কোনো গ্যারান্টি পাইবো না। আমার সেই লেভেলে চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এবার বাবার সাথে আমার, দাঁড়াও হাতটা ব্যথা হয়ে গেল, ক্যামেরা ঘুরাই ঘুরাই পারি কি নাই দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা রোদ লাগছে, রোদের হ্যাঁ রে, এ মাতাল মাতাল কাটার মতো হাসছে রে।
ওটা বাবা বাবা পারবো না বাবা,
হ্যাঁ বা বাবা মাতাল কাটার মতো হাসছে। আমি কি কিছু খারাপ করলি সেটা বললাম। আমার রোদ লাগছে, আমার রোদ লাগছে বলে আমি লাগালি এটা।
ওটা এটা নাই আমি হারিয়ে যাবো সত্যি বলছি। না না বাবা বাবা আমি হারিয়ে যাবো।
কি ছিল রে বল, আমি কত সুন্দর লাগাইছি রে, বলো লাগিয়ে দি, ছাড়ি দে।
ও হাউস the জোস, হাউস the জোস। দেখি আমার তো বলে ছলে অল্প কম আছে বাবার থেকে ভাইয়ের থেকে, তো তাও দেখি।
হুম, এদিকে হল্লি সিলবে এক গ্লাস গ্লাস আর বলছি কম আছে।
দুধের সঙ্গে বড় বেটার যা সিস্টেম ওঠো না, এক গিলাস দুধ তার সঙ্গে দু চামচ হল্লি। দেখা যাক এটা তো জিততে পারি কি না, কোনো গ্যারান্টি নাই।
লাও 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 লাও,
চলো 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 চলো, এখানে মঞ্চে লেগে গেছে আমার বাবা অ্যান্ড দাদা।
দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখতে দাও।
ওয়ান, দাঁড়াও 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 দাঁড়াও, রেডি ভালো করে সব কিছু ওকে আছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওকে, একদম সেই লেভেলের।
হ্যাঁ ওয়ান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, one
চলো
One two three.
two three start.
টান টান, ও বাবা আরে বিরাট চলছে। হ্যাঁ রে, হ্যাঁ রে, এই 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 ট্যাং ম্যাং লটকে যাচ্ছে রে। হ্যাঁ রে, ট্যাং লটকে যাচ্ছে দাদা। বাবা রে পুরা চলছে কিনা বিখ্যাত, কিন্তু এখন বলা যায় না কি হই, পুরা লেভেলের। ই বাবা সেই লেভেল চলছে। এই কেটা করিস না, মুখটা তো দেখাই বিরাট, কেটা করিস না। আর বাবা মুখটা দেখি হারান দিল, হারান দিল, হারান দিল। Loser loser loser, sir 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 sir, loser loser, sir sir, পালা পালা, ক্যামেরা পড়া দেখি, পালা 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 রে, জলদি পালা।
না না বড় বেটা
তো বন্ধুরা
সে লেভেলের কালকে বেটাকে দুধ দিয়েছি, হলুদ দিতে ভুলে গেছি, বুঝলে হেরে গেছি। টেনশন লিও না, কালকে দিয়ে দেবো তো কাল হেরে যাবো। হ্যাঁ বন্ধুরা টেনশন লিও না, কালকে দুধ দিয়েছি এক গ্লাস, হরলিক্স দিতে ভুলে গেছি, ওই জন্য হেরে গেল।
তার জন্য আমি হারিয়ে গেলি, তার জন্য আমি হারিয়ে গেলি বন্ধুরা।
আর দুধের সঙ্গে হরলিক্স দিলে জিতে যেত, কোনো টেনশন লিও না, আগে দিয়ে ফেলেছি।
তাপসকে দিয়েছো তাহলে মনে হচ্ছে।
হুম, বাবা বেশি দিয়েছে কালকে মনে হচ্ছে।
তো বন্ধুরা এখন আপাতত বাবার সঙ্গে আমি হারিয়ে গেলি, তাপস জিতে গেল। তো যাই হোক এখন আপাতত আমার সঙ্গে ভাইয়ের হোক, একবার তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন কম্পিটিশান আমাদের চালু, তো দেখতে থাকো তোমরা ভিডিওর পর্দায়,
পুরা ব্যায়াম চলছে এখন, ব্যায়াম
চল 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 জলদি করে আয়, জলদি করে আয়।
পুরা ব্যায়াম চলছে।
তো বন্ধুরা এবার পর আমি ভাইকে হারাবোই, কারণ বাবার কাছে হারিয়ে আছি, ভাইকে হারাবোই কোনো রকম করে।
পালা ব্যায়াম
চল স্যার একে হারিয়ে আছি, এবার হারাবো। তো বন্ধুরা একদম পাক্কা হারাবো।
তো বন্ধুরা আমাদের কম্পিটিশান চালু। তো বন্ধুরা আমাদের সেই লেভেলের কম্পিটিশান চালু, শুরু, স্টার্ট, চলো কম্পিটিশান।
শুরু, চলো।
বন্ধুরা দেখতে থাকো সেই লেভেলের।
ধ্যান ধ্যান তো ইয়ার বহুত বল আছে বাবা।
তো আমাদের কম্পিটিশানে ছোট বাবু।
তো বন্ধুরা হারিয়ে গেলে ইয়ার কাছে। বাবা তাহলে তুমি আর ভাই উইনার হয়ে গেলে।
আর বন্ধুরা কি বলবো, আমার তো অনেক দুঃখ লাগছে, আমার বড় ছেলেকে কালকে আমারই ভুলে ওই জন্যই হারিয়ে গেল, কাল দুধের সঙ্গে
কে বলিস তোরা?
এ
কে বলিস চিনতে পারছি না
হরলিক্স দিতে ভুলে গেছি।
বাবা রে ভালো কিছু কে উঠিস তোরা বলছি।
তো বন্ধুরা তোমরা কোনো মাইন্ড লিও না, কালকে আমার ভুলের জন্য আমার বড় ছেলের দুবারে হেরে গেল, আমার সঙ্গে হেরে গেল, আমার ছোটো বেটার সঙ্গে হেরে গেল, আমিও হেরে গেলি।
তোমার চিনা, বলি তোমাকে চিনা চিনা লাগছে তো।
মানে কালকে বলে দেখো আমাকে চিনা চিনা লাগছে তো, দেখো বন্ধুরা আমাকে চিনা চিনা লাগছে তো, সেই লেভেলে চিনে যাও আমাকে, আমি খুব ডেঞ্জার বাপ বটি।
হ্যাঁ বাবা।
কারণ দুধের সঙ্গে এক বেটাকে হরলিক্স দিয়ে ফেলেছি, এক বেটাকে ভুলে গেছি, ওই জন্য আমার বড় বেটা হেরে গেল।
এই এই কে বলিস তুই চিনি নি তোকে, চল বাজে।
তো বন্ধুরা মজাক সে হাটকে। তো বন্ধুরা ব্লগটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে। ব্লগের সাথে সাথে আজকে সেই লেভেলের ইন্টারেস্ট ফুর্তি হলো, কারণ মেন ব্যাপার হচ্ছে তোমাদিকে সেই লেভেলের ভাবে ব্লগ দেওয়ার জন্যে আজকে মানে এই ভিডিওটা বানাইতে হইলো। কালকে রাতে আমার আর বাবার আর ভাইয়ের মধ্যে ডিসকাস হয়েছিল যে একটা চল পাঞ্জা লড়াই করি। কিছুদিন আগে ফুচকার ভিডিও করেছিলাম, ফুচকা চ্যালেঞ্জের, তো পাঞ্জা লড়াইয়ের চ্যালেঞ্জ হয়ে গেল। তো যাই হোক কোনো রকম করে দেখাইলাম। আর বাবা যেভাবে অ্যাক্টিং সেই লেভেলে।
মানে আমার শুরু থেকে ছোট থেকে একদিনটা একটু বেশি ওঠে, কারণ মানে একদিন আমার ঘরে যে দোকানের পেছনটাতে
হ্যাঁ হ্যাঁ কথা করবো তোমার, তোমার কথা করবো বাবা।
কি জ্বালা রে বাবা, দোকানটার পেছনে ঘর।
তো বন্ধুরা চলো আর বেশি কিছু বলছি না, ইয়ার পর নিজের নিজের কাজ করতে শুরু করে দিয়েছি আমরা। আর ব্লগটা কেমন হয়েছে আর ব্লগের সাথে সাথে ইন্টারেস্টটা কেমন লাগলো, একটু এনজয়টা কেমন হলো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো।
আর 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 যে কোনো নেক্সট খেলা যদি তোমাদের কিছু মানে যদি আমাদের খেলা বা থাকে তিন বাপ বেটার মধ্যে তোমরা কমেন্ট করবে, সেই খেলাটা আমরা খেলবো।
হ্যাঁ আমরা আর
একদম। আর সাবস্ক্রাইব করতে বলবে না,
আর সাবস্ক্রাইব করবে ভুলো না, সাবস্ক্রাইব করবে ভুলো না।
সাবস্ক্রাইব, হ্যাঁ সাবস্ক্রাইবই করবে।
আর সেই লেভেলে লেভেল ভিডিও তোমাদেরকে দেবো আমরা।
হ্যাঁ, তো এখনের মতন আমাদের বাই
একদম একদম।
আমাদের এখন মধ্যে বাই বাই।
বাই।